সুপ্রভাত বন্ধুরা, একদম সকাল থেকে শুরু করলাম আজকের আমার ভিডিওটা, ব্লগটা। তোমরা সবাই কেমন আছো, কি করছো আর কোথা থেকে ভিডিওটা দেখছো, কারা কারা নতুন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে সবাই বলে যেও, প্লিজ বলে যেও। তোমাদের কমেন্টগুলো পেলে খুব ভালো লাগে। আচ্ছা, এটা কি ফুল, এটা এগুলো কি গাছ, কেউ কি তোমরা চিনতে পারছো? যদি চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আর এই সকালের পরিবেশটা কেমন লাগছে তোমাদের সেটা অবশ্যই বলো। সকালবেলা পড়াতে যাওয়ার সময় এত সুন্দর লাগছিল ফুলটা, গাছটা, সেই জন্য আমি video করে নিয়েছিলাম, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নেব। আর তারপরে তো আমি কাজে বেরোবো বলে একবারে রেডি হয়ে গেছি। রেডি হয়ে জামাটা ছাদে শুকনো দিচ্ছিলাম। এই টুকটাক কিছু কাজগুলো তো করতেই হয় বলো, এমনিতে তো আমি ঘরের বেশি কাজ করতে পারি না, যেহেতু আমাকে সকালে বিকালে কাজে বেরিয়ে যেতে হয়। আর সেই জন্য টুকটাক কাজ করি, তো সেই টুকটাক কাজগুলোই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করি। সেই জন্য তো দেখো না, তোমরা রোজ রোজ অনেকেই আছে ব্লগ পোস্ট করো, কিন্তু আমি ব্লগ পোস্ট করি না। কি করব বলো, ঘরে তো তো কাজই করি না যে কাজের ব্লগটা পোস্ট করব, আর বাইরের কাজের তো ব্লগ করা সম্ভব নয়। আর এখানে দেখো নতুন জামাটা কিনেছিলাম আমি, সেল থেকে কিনেছিলাম দেড়শো টাকা দিয়ে। আর সেই জামাটাই আমি ফিটিংস করতে বসেছিলাম। আর এমনি নর্মাল জামা আবার ফিটিংস করতে দোকানে দিলে অনেকগুলো টাকা যাবে, মানে কুড়ি টাকা যাবে, শুধুমাত্র কুড়ি টাকা দিয়ে কী করবো বলো। সেই জন্য আমি হাতে করেই ঘরে ফিটিংস করতে বসেছিলাম। আর ফিটিংস করতে গিয়ে দেখো, এই আজকাল কোনো জিনিসের কোনো মানে কি বলবো কিচ্ছু নেই গায়ে, মানে মানুষের গায়েও কিছু নেই, জিনিসের গায়েও কিছু নেই। দেখো সেলাই করতে গিয়ে ছুঁচ ভেঙে গেল। নর্মাল একটা সুতির জামা সেলাই করছি, সেটা সেলাই করতে গিয়েও ছুঁচ ভেঙে গেল, ছুঁচের এমন অবস্থা। আর ঘরে ছুঁচও ছিল না আমার কাছে, আর সেলাইটা করাও হলো না। তারপরে আর কি করবো, দুপুরবেলা খেয়ে নিলাম। এই সব খাবার টাবার তোমার দেখিয়ে। বৈশাখ মাসের বিকেলে যদি আম ছেচকি হয় ব্যাপারটা কেমন হয়, জমে যায় না? ঠিকই বলেছো। আর গাছ থেকে এরকম টাটকা টাটকা আম পড়েছে, দেখেছো তো, আমের গায়ে এখনও আঠা লেগে আছে। তো ভাবলাম তাহলে আর দেরি করে কি করব। আগের দিন একটা শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম একটা আম ছেচকির video, সেটাও খুব খেতে ভালো হয়েছিল। তো আজকে ভাবলাম একটা নতুনভাবে একটু ট্রাই করা যাক, তবে এই স্টাইলটা পুরানো, জানো তো। আমার মা কাকিমা বলছিল নাকি এটাতে কলা পাতা করে মুড়ে খেতে নাকি দারুণ লাগে, কিন্তু আমি আর ওই তো অত করতে পারলাম না, আমি এটাতেই করলাম। আর একটা বড় বাটি হাতের কাছে ছিল না, আবার বার করতে হবে, একটা ছোটো বাটি নিয়েই করছিলাম, কিন্তু ছোটো কাঁচের বাটিটা প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমাদের ওই দিকটা গাছের কড়াই তুলতে গেছিলাম, তোমরা দেখেছিলে, সেই জন্য কড়াইগুলো মেলা আছে, মুগ কড়াইগুলো। আর তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় পুরোটাই কোড়া হয়ে গেছে। দেখো আর জিনিসটা কত সুন্দর লাগছে, তবে খুবই পরিমাণে অল্প হয়েছিল। তারপরে তাতে চিনি, নুন, লঙ্কা সব ভালো করে মিশিয়ে নিলাম। লঙ্কাটা একটু বেশিই পড়ে গেছিলো, একটু ঝাল ঝাল হয়ে গেছিলো খেতে, কিন্তু খেতে দারুণ লাগছিল।
ওহ, মুখে দিয়েই সেই স্বাদ, যেমন টক ঝাল মিষ্টি, ওয়াও, দারুণ লাগছিল। আর এই আমের যে জুসটা বেরোয় না, আমের যে রসটা বেরোয় আম ছেচকি করলে, সেটাও দারুণ খেতে লাগে। চলো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর যারা যারা নতুন আমার ভিডিওটা দেখছো, যাদের YouTube চ্যানেল আছে, তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও যে তাদের একটা চ্যানেল আছে বা তাদের বাড়িতে যা তাদের চ্যানেলে ঘুরে আসার জন্য। তো তাহলে আমি অবশ্যই তোমাদের চ্যানেলে ঘুরে আসবো। তো প্লিজ সবাই কমেন্ট করো, আর যারা সাবস্ক্রাইব করো না একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।